আসসালামু আলাইকুম। অনেক বছর আগের একটা কথা হঠাৎ গতকালকে থেকে মাথায় ঘুরতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তখন ক্লাস খুব সম্ভবত 5-6-এ পড়ি। এরকম একটা সময় হঠাৎ করে টিফিনের পরে আমরা প্রথম যে ক্লাসটা হয় ওই জায়গায় বসা, স্যার ক্লাস নিতেছে। হঠাৎ আমাদের যে স্কুলের প্রধান শিক্ষক ছিল রূপচান বারুই স্যার, উনি আসছে, এসেই এক ছাত্রের নাম ধরে রাখতেছে, এই নামে আসো কেউ? স্যার এই নামে কেউ আছে ক্লাসে? এরপরে ও বাইরে এসে, স্যার আমি। কয় এদিকে আয় তুই, বললে স্কুলের যে ক্লাসের সামনে যে বারান্দা ওই জায়গায় নিয়ে গেছে। নিয়ে ওরে আর কি ধুমধড়াক্কা মাইর যারে কয়, বুঝছেন, মানে কায়দার মারা মারছে, ওরে বাবারে মারে করে চিল্লাইছে আর ওই যে মারছে। আর আমাকে ক্লাসের মধ্যে যে স্যার ছিল এই লাস্টে যাইয়ে কয় থাক স্যার ভুল হইছে, ও আর করবে না, এইসব কইঠেই সারাই লইয়েছে। তো ক্লাসটা যখন শেষ হয়েছে তখন আমরা গেছি, যাই অর্ডারে জিগাইতেছি যে মামা কি হয়েছে, স্যারে তোকে মারলে কে, তোরে মারলে কে দুটিয়া? তো ও যে মানে ওই সময় উত্তরটা দিয়েছে ওইটা আমরা আসলে অবাক হয়ে গেছিলাম। কয় কি যে নিজের নিজে আঙ্গুল দিয়ে একটা গুঁতো দিয়েছিলাম, এই জন্য স্যারে মারছে আমারে। তা আমরা আসলে ওই সময় বুঝি নেই, পরে কাহিনীটা বুঝছি। ক্লাসের অন্য দুইটা ছেলের মধ্যে ঝগড়া হয়েছে, দুইটা নিরীহ পোলার মধ্যে ঝগড়া হয়েছে। হয় না, ভালো পোলাপাইন থাকলেও ক্লাসে একের মধ্যে একের মধ্যে ঝামেলা কিন্তু হয়। তো হওয়ার পর একজনে আবার, ও তো একটু গুন্ডা টাইপের লোক, ওর কথা কইছে যে একজনে আরেকজন আর কইছে তোরে মাইর খেওয়ামু অরাতার। তো ওরাতার মাইর খেওয়ামু কইছে, পর আবার ও কইছে যে ও আমার করবে আনে দেখ মনে ও কি করে, এই কই ওরে দুইটা খারাপ কথা কই দিছে। এরপরে ওই ছেলে আবার তাই ওর দায় নালিশ দিছে, জানো ও তো এই কথা কইছে তোরে। তো এর পরিপ্রেক্ষিতে কি হয়েছে, ও যাইয়া ওরে মারছে ধরিয়ে ফাও হুদের উপরে, হ্যাঁ কোনো কথাবার্তা নাই, মারছে। মারার পর যারে মারছে হে তো যাইয়া আর আল্লাহর দ্বারে বিচার দে না, এ যাইয়া সরাসরি রূপচান বাড়ি স্যারের দ্বারই কইছে, তার স্যারে আইয়া আবার ওরে বাটাম দিছে। তো এ জায়গায় দেয়া এই যে নিজের আঙ্গুল দেওয়ার কথাটা কি লোকে আইলো, এটা হলো যে তামিম ইকবালের গত এই কয়েকদিন আগের যে কাহিনীটা গেল, এই কাহিনীর উপরে ভিত্তি করে এই ফরচুন বরিশালের মালিক উনি করলো কি, এই গতকালকের যে ভুল একটা দান দিল, এই দানটা দিয়া ওনার একটা ক্ষতি করলো। উনি যে নিজের যে আঙ্গুলটা দিল, ওই যে ওই 5-6-এ বা 5-এ না 6-এ ঠিকমতো খেয়াল নাই, ওই যে ওর মতোই কাহিনীটা করছে উনি। তো পরে উনি বসবে এই বিপিএলটা যাইবে, অন্য একটা দল যখন বরিশাল নেবে বা বরিশাল চান্স না পাইলে তো না পাইলে, তো উনি যখন দেখবে যে ওনার ফেস ভ্যালুটা কত কমে গেছে, ওনারে মানুষ এখন আর আগের মতো মূল্যায়ন করে না, ওনার যে আগে একটা সারা দেশের মধ্যে অবস্থান ছিল ওইটা আর নাই, ওনারে যে বিভিন্ন সময় মিডিয়া ডাকতো বা ওনার কাছ থেকে ইন্টারভিউ নিত বা ওনারে একটা আলাদা অবস্থানে নিয়ে গেছিলো, হ্যাঁ এই ফরচুন বরিশালের মাধ্যমে একটা খুব বড় অবস্থানে গেছিলো, যখন দেখবে এইটা নাই তখন উনি বুঝবে যে আরে খাইছে তো আমি তো আগামাথা না ভাববে এদিক ওদিক না তাকাইয়ে তামিম ইকবালের বুদ্ধিতে নিজের যে আঙ্গুল দিয়া এবার তো একটা ক্ষতিই করিয়া লাইলাম নিজের, তবে তখন ভাইয়া দেরি হইয়া যাইবে, আপনি একটা ভুল করিয়া লাইলেন ভাইয়া।
একটু আপনার মতো এত বড় একজন বিজনেসম্যান একটু মাথা খাটানো উচিত আছিল, কারণ বরিশাল দলটা অন্য কেউ নিলে সামনের বছর যে হে দল ছাড়ি আপনারে দিয়ে দেবে এমন নাও হইতে পারে, বোঝেন নাই? এবার না হয় একটু খারাপ দলই করতেন, এবার না হয় একটু নর্মাল দলই রাখতেন। আপনি আপনার মতো করে দল না হয় একটা সাজাইয়ে কোনো মতে যে এবারে বিপিএলটা চালাইয়ে নি, চ্যাম্পিয়ন নাইলে এবার না হইলাম সামনের বার হইলাম, কিন্তু আপনার দলটা ধরে রাখা উচিত ছিল। আপনার এই যে একটা নাম ফরচুন বরিশালের, আপনার নিজের যে একটা নাম, আপনি মেয়া এই চিন্তা না করিয়া আপনি তামিম ইকবালের বুদ্ধিতে দল নিলেন না, আপনি বসবেন। এবং ওই যে কয় না যে আইস বুঝবি না বুঝবি কাইল, হ্যাঁ কপাল থাপড়াবি আর দিবি গাইল, তা আপনার অবস্থা হইবে হেইয়ে ভাইয়া, বেশি দিন নাই হইতে।